So hello guys, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি আমি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমরা আছি ট্রেনে, তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই ফার্স্ট টাইম আমি কোনো বান্ধবীদের সঙ্গে মানে বেড়াতে যাচ্ছি, তো আগে কোনো দিন যাওয়া হয়নি। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কে কে আছে সেটা একটু তোমাদের পরেই আমি জানিয়ে দিচ্ছি। এখন আমরা ট্রেনে উঠে গিয়েছি, হাওড়া থেকে ট্রেন ধরলাম, যাচ্ছি পাঁশকুড়া, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে জানাবো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো গাইস, একটা ট্রেন চেঞ্জ করে আমরা এখন অন্য দীঘা ট্রেনে এবারে বসে গিয়েছি। হুম,
দীঘা ট্রেনে উঠছি না, যখন পৌঁছায় পৌঁছায়,
যখন পৌঁছায় পৌঁছাবে। এই যে এই যে সব টিম। চলো
তিনটে পাঁচে যদি ওখানে উঠতে পারো।
হাই হ্যালো করো, এই কই কই টাটা করছিল, যা যা টাটা। দাদা যা করছে লোক ভাবে বলে সিগন্যাল হয়নি।
সিগন্যাল হয়।
টিম জোর আছে এখন, টিম জোর আছে।
Hello hello hello,
হ্যাঁ, অনেকেই যাচ্ছে এখন, কি হবে সেটা পরে জানা যাবে।
আমি পুরী যাচ্ছি বাবা।
ও নাকি পুরী যাচ্ছে,
আমি দীঘার ওইটা দিয়ে পুরী চলে যাবো হাঁটতে হাঁটতে,
পুরী যাচ্ছে।
সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে গেলে পুরী পৌঁছে যাবে।
চলো,
তো বন্ধুরা, মাত্র পঁয়তাল্লিশ টাকা টিকিট কেটে আমরা হাওড়া থেকে দীঘার ট্রেনে মানে পাঁশকুড়া লোকালে উঠে পড়লাম। তো এখন আমরা পাঁশকুড়ায় গিয়ে আবার চেঞ্জ করব, কেননা টানা যে হাওড়া থেকে দীঘার যে ট্রেনটা, সেই ট্রেনটা ওই দিন বাতিল ছিল। তো সেই কারণের জন্য আমরা চেঞ্জ করে করেই যাচ্ছি, মানে দুটো ট্রেন চেঞ্জ করতে হবে। তো ফার্স্ট ট্রেনটা থেকে নেমে এখন সেকেন্ডটায় উঠেছি। এই ট্রেনটা এখন সোজা দীঘা যাবে।
এদের জন্য আবার বেলুন এসে গিয়ে, এই যে দাদা বেলুন ফুলিয়ে দিয়েছে।
আর এখানে দেখো সবাই কত খুশি।
এটা লাভ পেলাম, লাভ।
হ্যাঁ, এলে না কেন, এলে না কেন? আসেনি। আয় আয় আয়, মন খারাপ। হ্যাঁ, কত সুন্দর মজা হবে।
কষ্ট করে আসতে পারতে তো।
কি শোনাই যায়নি। কি হচ্ছে বাবা, ওই রে লাফা লাফি চেঁচামেচি কি শুরু করে দিয়েছে। বেলুন টেলুন নিয়ে,
ঈশান এদিকে চলে এসো, ওদিকে না, গেটের দিকে না, এই পাশে, এই ভেতরে কেন? ওইদিকে পড়ে টরে যাবে একদম মুখের কাছে, এদিকে।
বেলুন আস্তে আস্তে আস্তে, কি হলো বেলুন? এই আস্তে আস্তে।
চলে এসছি।
এই আমরা জুতো ফুতো খুলে বসে আছি। পদ্ম ফুল, পদ্ম ফুল,
তোলে কি করে তাহলে?
হ্যাঁ, দরকারটা কি? অঘটন ঘটে গেলে এক্ষুনি তোরা যত উৎপাত করতে পারিস সমুদ্রে গিয়ে কর না।
পদ্ম পদ্ম।
তো দেখো গাইস, এখন চলে এসেছি সমুদ্রের ধারে। আর শরীরের একটু এনার্জি নেই, সেই ভোর পাঁচটা থেকে উঠে জার্নি। তো এসে পৌঁছালাম দীঘাতে। আর দীঘায় এসে আমরা হোটেলে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এখন চলে এলাম মানে সি বিচে। আর শরীরে একদম মানে এনার্জি নেই ভিডিও করার মতো।
আহ হেভি লিপস্টিক ঘষাঘষি চলছে।
বন্ধুর পেয়ে করে নিও একদম এক বছর এখনো আছে স্টকে, এখন চলছে পড়া পড়া চলছে, এ মাসে সাজগোজ চলছে। না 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 সাজগোজ চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি পড়িয়ে দিচ্ছি তো, পয়দা হবে।
ঠিক আছে ঠিক আছে,
শেষমেশ পরে যাবো কিনা ভাবছি। এখন এটা নিয়ে যাবি?
কাজলের ইয়ে করো, এটা ধরো এখানে।
ঠিক আছে, দূর থেকে ঠিক আছে, ঠিক আছে। সিরিয়াসলি বলো, ভালো না লাগে বললে মুছে দেবো। আমার মনে হয় রাত্রে ঠিক আছে। খারাপ লেগেছে? ঠিকই লিপস্টিকটা কি একটু বেশি ডার্ক হয়ে গেছে? এখন সাজুগুজু চলছে। দেখ তো আমাকে একটু।
আরে একদম পারফেক্ট।
এটা শোনো, সত্যিই ভালো লেগেছে। একটা এখানে থাকে, একটা ওইখানে থাকে।
না এই কানেরটা ঠিক আছে, এইটা ঠিক আছে,
এইখানে একটা থাকে, এখানে আর একটা।
ওটার থেকে এইটা ভালো লাগছে।
ভাইয়ের ইয়ে করা হয়ে গেছে,
ভাই কি হয়েছে?
চোখ করা হয়ে গেছে।
কে দিল?
আমি দিয়েছি।
কোথায় কাজল? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাও রেখে দাও, বোনকে রেখে দাও, খাবার সকালবেলা আবার খাবার এনে দেবো।
দাঁড়া শুকিয়ে যাক।
এরা লিপস্টিক মাখতে যদি এক ঘন্টা সময় নেয় আর কি বলবো।
কি হয়েছে রে? আমাকে ইয়েটা দে, ডিপ কালার লিপস্টিকটা। এরা সব একা একা পরে টরে নিয়ে।
এই লিপস্টিক মাখতে এক ঘন্টা।
এখন লিপস্টিকের রং চেঞ্জ কেন? বউয়ের সঙ্গে সঙ্গে বন্ধুদেরও। ইস, আমাদের মা কলার মাইকটা বের করো, ফোনটা চার্জে দেয়নি।
ফোন চার্জ হয়েছে, যা হয়েছে হয়েছে।
চলো। ও বাবা, হর হর মহাদেব। এই পিছনে আলো পড়লে বাজে লেগেছে, এপাশ
এ আমরা আছি, এপাশে আছি আমরা।
থেকে ভালো লেগেছে। হ্যাঁ, আমরা এখন রেডি হয়ে যাচ্ছি।
কে জানে,
এই যে সবাই আছে, এই পাশে বৌদি, দাদা, এই দেখো জয় জগন্নাথ দেখা যাচ্ছে, সামনে ওরা চলে গিয়েছে।
আবার উয়া করবে, জল দিতে পারবো না।
বাবুল খান গালে সবে নিয়েছে।
ফেলে দে, দে ফেলে দে।
যা ফেললে, যা পিছনে চল যা, যাও পাশে যা।
চ ওইদিকে চ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঝাল ছাড়া।
এই এখানে বল, এখানে
আমরা তিনজন খেয়ে
তার বাবুল কাম এইখানে রেখে দিয়েছে।
আচ্ছা।
বল। আমরা এবার ফুচকা খেতে এসেছি দোকানে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু জিভে জল এসে যাচ্ছে, কিন্তু ফুচকা পাতে পড়ছে না। কি করবো আমি ভেবে পাচ্ছি না। ঠিক আছে,
সত্যি সত্যি এবারে শিল্পী, সত্যি
আমরা আমরা ভেবে পাচ্ছি না কি করবো, আমরা ভেবে পাচ্ছি না, আমি ভেবে পাচ্ছি না।
আমরা বলিনি
না
সত্যি সত্যি এদের এবারে ব্লগিং করতে হবে। দারুণ কিন্তু দিয়েছে। আজকে ইন্ট্রোটা এরা দেবে, ঠিক আছে? দে, দিয়ে দে। বল বল, কি বলবি?
বলো ফুচকা তোমাদের কেমন লাগছে জিজ্ঞেস করো।
এখনো খাইনি।
ফুচকা তো আমরা খেয়েই উঠতে পারলাম না, কেমন লাগছে কি করে বলবো?
আগে খাই, দাঁড়াও ফ্রেন্ডরা, আগে আমরা খেয়ে নিই, তারপরে হবে
তারপর তারপরে তার ফুচকা।
এই বাচ্চাদের পাতে হচ্ছে ফুচকা পড়েছে সবে, আমাদের পাতে এখন
আমরা বলবো।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, তাড়াহুড়ো করার দরকার নেই।
তবে আমাদের একটা মজার খেলা আসতে চলেছে, আমরা সবাই মিলে খেলবো। ভিডিও দেখতে থাকো, পরের ভিডিওতে আসবে, ঠিক আছে?
এবার আমাদের ঝাল কে কে খাবে হাত তোলো। মি
একবার আকাশটা দেখাচ্ছে, আকাশটা দেখে নাও বন্ধুরা।
সত্যি মাইরি, এটা ঝাল তো,
আকাশটা কি করে দেখবে? চোখে পড়ে যাবে, তুই সে পাশে যা।
একটু সরে যা।
হুম,
ভালো আছে।
এই আমাদের থালা হচ্ছে ফুচকা পড়েছে, হেভি টেস্টি ফুচকাটা।
দেখো দেখো।
দশ টাকার কটা?
চারটে চারটে
দশ টাকা কটা?
আচ্ছা
চারটে।
চারটে দশ টাকা?
ওই ঠিক আছে।
না, চারটে করে খেলেই যথেষ্ট।
হুম,
হুম,
আস্তে আস্তে খাওয়া, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে খাও।
আসতে দাও, বাচ্চাগুলো খেতে পারছে না।
একটু আস্তে আস্তে দাও তো।
ফুচকাটা শুকিয়ে গেছে। হুম
হুম হুম, মাখা ভালো হয়েছে কিন্তু।
শোনা ঠিক আছে তো? আস্তে আস্তে খাও।
সবাইকে দশ টাকারই দেবে, বড়রা কি খাবে জানি না।
হ্যাঁ
আমি দিচ্ছি।
আমি আমি তাহলে দশ টাকারই খাবো,
আমি দশ টাকা, বাবা আমাকে
আরে অল্প অল্প করে খাও, অনেক কিছু খেতে হবে।
কারণ অনেক কিছু খেতে হবে আমাদের এখন।
কটা কটা হলো আমাদের?
সবে দুটো, আর এই তোরা তিনটে করে পড়ছে।
মেনু মেনুতে না ওটা খাও।
আমি খাবো না ফুচকা।
আরে খাও, কোথায় আবার লোভ দিয়ে দেবে, খাও।
না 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 না, ফুচকার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই,
কিসের প্রতি আছে তাহলে?
হুম
পরে বলবো।
পানীয় জল,
ও
ওটাই বুঝে নিতে হবে কি বলতে চাইছি।
ঠিক আছে, শোনা হয়ে গেছে? ওই যে আমার কিছু, এই দেখো, এই দেখো উপরে অ্যাড দিচ্ছে, ওই দেখো ওইদিকে অ্যাড দিচ্ছে, ওই দেখো, এই দেখো, ওই যে
হ্যাঁ, হট কিং।
ব্যাস হয়ে গেছে।
সোজা সোজা, নো বাঁকা বাঁকি।
তো সন্ধ্যাবেলা দীঘায় চলে এসেছি। আর দেখো হেভি হেভি হয়েছে।
ওটা পৌঁছে গেছে, আমাদের জন্য ওয়েট করছে।
হ্যাঁ
আস্তে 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 আস্তে,
একদম এই চলে এলাম।
সোজা সোজা।
কত দোলা টোলা কত কিছু বসেছে,
এইসব হোটেলে থাকতে পারলে এখান থেকে সমুদ্র দেখা যায় এই ব্যালকনি থেকে।
এই দেখো। চলো আমরা এখন সি বিচে যাবো, একটু বসবো। হ্যাঁ।
আমরা যদি এই সোজাসুজি স্নান করতে আসি।